সামনে বসা এক মহিলাকে বস ডেকে বলল, হোয়াইট বোর্ডে এমন 20 জনের নাম লেখো যারা তোমার লাইফে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মহিলাটি ভেবে চিন্তে 20 জনের নাম লিখলো। এরপর বস বলল, এই 20 জন থেকে এমন 4 জনের নাম কেটে দাও যারা তোমার লাইফে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট না। মহিলাটি ভেবে চিন্তে 4 জন কলিগের নাম কেটে দিল। বস আবার বলল, বাকি যে নামগুলো আছে তার মধ্য থেকে এমন 4টি নাম কেটে দাও যে নামগুলো অপেক্ষাকৃত কম ইম্পর্টেন্ট। মহিলাটি আবার ভেবে চিন্তে কিছু আত্মীয় স্বজনের নাম কেটে দিল। এভাবে কাটতে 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 বাকি থাকলো আর 4টি নাম, বাবা, মা, স্বামী, সন্তান। চারিদিকে উত্তেজনা, সবাই চিন্তা করছে এরপরে কার নাম বলবে। ঠিক এমন সময় বস বলল, বাকি যে 4টি নাম আছে তার মধ্য থেকে দুটো নাম তুমি কেটে দাও। এবার মহিলাটির হাত কাঁপা শুরু করলো, চোখ ছলছল করছে। মহিলাটি কিছুক্ষণ চিন্তা করার পর বাবা আর মায়ের নাম কেটে দিল। বাকি থাকলো আর দুটো নাম, স্বামী আর সন্তান। চারিদিকে উত্তেজনা, এরপরে কি হয়? হঠাৎ বস বলল, বাকি যে দুটো নাম আছে তার মধ্য থেকে একটি নাম তুমি কেটে দাও। এবার মহিলাটি সত্যি কেঁদে ফেললো আর কাঁদতে কাঁদতে নিজের ছেলের নামটা কেটে দিয়ে সিটে গিয়ে বসে পড়ল। এবার বস তাকে প্রশ্ন করলো, তুমি তোমার বাবা মায়ের নামটা কেন কাটতে গেলা? বলল, দেখুন স্যার, বাবা মা আমাকে বড় করেছে, আমাকে বিয়ে দিয়ে তাদের দায়িত্ব পালন করেছে, কিন্তু আমার বর্তমান জীবনে আমি তাদেরকে খুব একটা বেশি ফিল করি না, কিংবা তাদের প্রয়োজনীয়তা খুব একটা বেশি অনুভব করি না। তা বুঝলাম, কিন্তু সন্তানের নাম কেন কাটতে গেলা? দেখুন স্যার, আজকে যেমন আমার জীবনে আমার বাবা মায়ের প্রয়োজন ফুরিয়ে গেল, ঠিক তেমনি তার জীবনে একদিন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে, কিংবা এমনও হতে পারে আমাকে সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো। কিন্তু যার সাথে আপদে বিপদে সুখে দুঃখে সারাটি জীবন আমাকে কাটাতে হবে, সে আমার স্বামী। Moral of the story.